আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ইতিমধ্যে আপনার থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন ভিডিওটি কীরকমের হবে। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, কারণ আজকের ভিডিওতে আমার দুই বন্ধু একটা গজল তিলাওয়াত করবে। তাই চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। So let's check it.
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
কোথা যেন আছে আমারও তৈরি সাদা কাফন।
জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
আমার তরি বাঁধা আছে কোন শেখে আঘাটে,
কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ কাটে। আমার তরি বাঁধা আছে কোন শেখে আঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ কাটে। কোথায় জানি বর যাত্রী আছে রে চারজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
Yes.